হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি ব্রয়লার মুরগিটা কিভাবে রান্না করি অনেক সুস্বাদু করে, এটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এখানে ব্রয়লার মুরগিটা রান্না করার জন্য আমি মাংসটাকে সুন্দর করে কেটে নিয়েছি, দেখুন পিস পিস করে। এখন চুলায় আমি একটা প্যান দিয়ে দিয়েছি, প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি। দেখুন এখন আমি এই গরম তেলের ভিতরে মুরগির প্রত্যেকটা পিসকে আমি সুন্দর করে ভেজে নিব। তো আমি একে একে সবগুলা পিস আমি এখানে দিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগির মাংসটাকে আসলে ভেজে নিলে হয় কি, অনেকে নরম মাংস খেতে পছন্দ করে না, তো একটু ভাজলে মাংসটা সুন্দর শক্ত হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। তো এই যে মাংসগুলোকে আমি ভেজে নিয়েছি, এক পাশ আমার অলরেডি ভাজা হয়ে গেছে। দেখুন আমি সুন্দর করে এক পাশ ভেজে নিয়েছি। তো এভাবে আমি দুই পাশই ভেজে নিব মুরগিটাকে, মাংসটাকে। তো দেখুন আমি ভাজছি, এখন আমার মাংসগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে সবগুলো একে একে মাংস উঠিয়ে নিব। এই যে আমি একে একে উঠিয়ে নিচ্ছি। এখন ওই একই প্যানে তেলের বাকি তেলের ভিতরে আমি এখানে আপনার দারচিনি, কয়েক টুকরা এলাচ এবং একটা তেজপাতা দিয়েছি। এখন দিচ্ছি গোলমরিচ এবং কয়েক টুকরা কয়েক পিস লবঙ্গ। তো আমি এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে আমি একসাথে সুন্দর করে একটু হালকা করে ভেজে নিব। তো দেখুন এইভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এই যে আমার ভাজা হয়ে গেছে। এটা খুব বেশি ব্রাউন করা যাবে না, খুব বেশি ভাজা যাবে না। তো আমি এখন এর ভিতরে আদা রসুনের পেস্ট দিয়েছি। এ পর্যায়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিব মরিচের গুঁড়া। তো দেখুন পরিমাণ মতো সব কিছু আমি এখানে দিয়ে দিচ্ছি। দিলাম একটু ধনিয়া গুঁড়া, এখন দিচ্ছি জিরার গুঁড়া। তো সব উপকরণগুলো আমি একে একে দিব, দিয়ে দিয়েছি। এই যে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিব। তো দেখুন এভাবে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটাকে সুন্দরভাবে পেঁয়াজের সাথে এবং মশলার সাথে মিশিয়ে নিতে হবে। নেয়ার পরে আমি এখানে কিছুটা পানি অ্যাড করব। পানি অ্যাড করে আমি এই মশলাটাকে কিছুক্ষণ একদম মিডিয়াম টু লো হিটে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। তো দেখুন আমি মশলাটাকে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে এটাকে একটা ঢাকনা দিয়ে রেখে দিব। তো এই যে ঢাকনাটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে দিব, যাতে মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে যায়। তো দেখুন কিছুক্ষণ পর আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
মশলাটা উপরে কিন্তু তেল চলে এসেছে। তো এখন এই মশলার ভিতরে আমি এই যে মাংসগুলো সব দিয়ে দিব। তো এই কষানো মশলাটার ভিতরে আমি মাংসটাকে আবারও কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নিব। আমি এ পর্যায়েও চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। আসলে ব্রয়লার মুরগির মাংসটা নরম হয়, যার কারণে বেশি হিটে রান্না করলে মনে হয়, আমার মনে হয় কি যে মশলাটা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে না। এই জন্য আমি মাংসটাকে সবসময় ব্রয়লার মুরগির মাংসটাকে আমি অল্প আঁচে রান্না করি এবং কিছু সময়, কিছুক্ষণ সময় নিয়ে আমি রান্না করি যেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়, মানে মাংসের ভিতরে সুন্দরভাবে ঢুকে যায়। তো এই যে আমি এখানে মা-, আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। দেখুন আমি ঝোলের, ঝোলের পানির জন্য পানির পরিমাণটা কিন্তু অল্প রেখেছি, কারণ আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে আমি মাংসটাকে রান্না করব, যার কারণে আমার বেশি ঝোলের পানি দেওয়া লাগবে না। এই পানিতেই আমার সুন্দরভাবে মাংসটা রান্না হয়ে যাবে এবং মশলাটা সুন্দরভাবে মাংসের ভিতরে ঢুকে যাবে। তো দেখুন আমার মাংসটা কিন্তু রান্না হয়েও গেছে। আমি কিন্তু মাঝে মাঝে মাংসটা নে-, চুলা থাকা অবস্থায় আমি নেড়ে দিয়েছি। তো এই যে আমার মাংসটা দেখুন কত সুন্দরভাবে রান্না হয়েছে। মাংসটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আসলে এই ধরনের মাংস এইভাবে রান্না করলে রুটি বলেন, ভাত বলেন, যে কোনো জিনিসের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এই তো এই ছিল আজকের আমার রেসিপি। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।